ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল ইজ্জাত পবিত্র কোরআনের মধ্যে বলেন, বান্দা তুমি জীবনে যত গুনাহ করেছো, গুনাহ করতে করতে যদি পাহাড় পরিমাণ গুনাহ করো, নদীর পানি পরিমাণ যদি গুনাহ করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ মানুষ ভালো করে বুঝবেন, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সূর্যটা মাথার আধাত উপরে আসবে, বেঈমান নাফরমানগুলো ঘামের মধ্যে সাঁতার কাটতে শুরু করবে। ওই দিন আল্লাহর নবী বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম, কোন আদম সন্তানের শক্তি নাই একটা কদম সামনে বাড়াবে, সব মানুষগুলো নাফসি নাফসি বলে কাঁদবে। হাত্তা ইউসআলা আন খামসিন, প্রত্যেকটা মানুষকে প্রশ্ন করা হবে পাঁচটা। কয়টা? প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন হলো, জিন্দিগিটা কোন কাজে ব্যয় করেছে? আন উমরিহি ফিমা আফনা। রে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা হায়াত দান করেছিলেন, আল্লাহ চক্ষু দান করলেন, কর্ণ দান করলেন, আল্লাহ নাসিকা দান করলেন, ব্লাড দান করলেন, অক্সিজেন দান করলেন, পানি দান করলেন। এক ফোঁটা ব্লাড দুনিয়ার কোনো মানুষ বানাইতে পারে না। শেরে বাংলা মেডিকেলে ভর্তি থাকবেন, একদিন অক্সিজেন লাগলে আপনার বিল হবে 5000 টাকা। জিন্দেগিতে কত আল্লাহ অক্সিজেন দান করেছে, হাসরের ময়দানে যদি অক্সিজেনের হিসাব নেওয়া হয়, হিসাব দেয়া যাবে না। এই জন্য আল্লাহ নবী বলেন, আন উমরিহি ফিমা আফনা, তোমার জিন্দেগিটা তুমি কোন কাজে ব্যয় করছো হিসাব মিলাও। ওরে বান্দা, তোমারে আল্লাহ জিন্দেগি দিছে, এই জিন্দেগি কার পথে ব্যয় করবেন? বলেন কার পথে? আল্লাহ বলে, বান্দা তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার ইবাদত বন্দেগি, বেঁচে থাকা, মরে যাওয়া একমাত্র আল্লাহর জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ জীবন দিয়েছেন। এক সময় আমরা জীবিত ছিলাম না, মায়ের গর্ভে ছিলাম মরা। কি ছিলাম? মরা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা হুয়াল আজিজুল গফুর। আল্লাহর দয়া এবং ভালোবাসা আমরা দুনিয়ায় আসলাম। আল্লাহ একটা জিন্দেগি দিয়া প্রত্যেকটা মানুষকে বললেন, ও মানুষ, আমি তোমারে হায়াত দিয়ে দিলাম, এই হায়াতের জিন্দেগিতে সমস্ত ত্যাগ কোরবানি সব কিছু আমার জন্য। যেমনি ভাবে ইব্রাহিম নবী ইসমাইলকে কোরবানি করছে, কার জন্য বলেন না, কার জন্য? ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল নবীর সন্নিকটে গিয়া বললেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। তুমি আমার আদরের বড় সন্তান, আমি স্বপ্নের মধ্যে দেখলাম তোমারে আমি কোরবানি করি। ইসমাইল, তোমার একটা অভিমত আমাকে শোনাও। ইসমাইলের ওই সময় 6 বছর বয়স। ইসমাইল নবী বলেছিলেন, আব্বু আপনি আমারে কোরবানি করবেন, আবার কিসের অভিমত? তাড়াতাড়ি আমারে কোরবানি করে দেন, আমি আমার মালিকের দরবারে কবুল হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। ও আব্বু, আপনি আমারে কোরবানি করবেন, কিন্তু এই কথাটা আমারে বাসায় বসে বলেন নাই। যদি আমারে বাসায় বসে বলতেন, আমার মা আমারে 6 বছর পর্যন্ত লালন পালন করেছিলেন। আমারে লালন পালন করতে গিয়ে আমার মা কত রাত্রে ঘুমায় না। আমারে লালন পালন করতে গিয়ে আমার মা কত রাত্র না খাইয়া জিন্দেগি কাটাইয়া দিছে। আজকে আপনি আমার জবাই করার জন্য আসছেন, আমি আমার মায়ের কাছে বলে আসতে পারি নাই। আব্বুরে, জবাই করার পরে যখন আমার জুব্বার মধ্যে রক্ত লাগবে, রক্ত মাখা জুব্বা দুনিয়ার কোনো পানি দ্বারা ধুইবেন না, ওই জুব্বাটা আমার মায়ের কাছে নিয়ে দিবেন আর বলবেন, তোমার সন্তান ইসমাইল আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। আমার মা যখন আমার কথা মনে পড়বে, ওই জুব্বার দিকে তাকাইয়া তার কলিজা ঠান্ডা বানায় নিবে। জোরে কর আল্লাহু আকবার। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি আমারে যখন জবাই করবেন, আমি কোনো নড়াচড়া করব না, আমি শুয়ে থাকবো, আপনি আমারে জবাই করবেন, আমাকে আপনি ধৈর্যশীল হিসেবে পাবেন। তবে আমাকে জবাই করার আগে আপনার কাছে একটা বিনীত নিবেদন থাকবে, আপনি আমারে সুন্দর করে বাইদা নিবেন, কারণ আমার পাও নড়তে পারে, আপনার গায়ে লাগতে পারে। আপনি যদি কষ্ট পান আমার আল্লাহ বেজার হয়ে যাবে। আর আপনার মায়াবী নজর আমার দিকে যেন না পড়ে, এই জন্য আপনার নজরটা একটা রুমাল দিয়া বাইদা নিবে। আমি এখন কোরবানি হয়ে যাব। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়াইল কোরবানি করার জন্য। আল্লাহর সব ফেরেশতারা তাকায় আছে, মানুষ কিভাবে পরীক্ষার সম্মুখীন হয়, কেমনে পরীক্ষা দেয়। জিবরিল সহ্য করতে না পেরে আল্লাহু আকবার বলে চিৎকার মেরেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ, আমি জিবরাইল সইতে পারি না। আমার আল্লাহ বললেন, যদি সহ্য করতে না পারো তাড়াতাড়ি দৌড় দাও জান্নাতের মধ্যে, একটা দুম্বা নিয়ে ইসমাইলকে সরাইয়া দাও, দুম্বা জবাই হবে, ইসমাইলের পশম কাটবে না। জোরে বলেন আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে পরীক্ষা দিয়েছিলেন, জবাই হওয়া লাগে নাই। শত শত উট কোরবানির সওয়াব ইব্রাহিম নবীর আমলনামায় আল্লাহ দান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলি মানুষ, আল্লাহ বলেন বান্দা, তোমার কোরবানি, তোমার নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর নবী বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফিমা আফনা। তোমার জিন্দেগীর হিসাব নেওয়া হবে হাসরের ময়দানে। এক নাম্বার হিসাব নেওয়া হবে কোন দিন কোন জায়গায় অন্যায় করেছো। আরে মুসলমান, কোন দিন কোন জায়গায় অন্যায় করলাম, চক্ষু বন্ধ করলে সব মনে পড়ে কি পড়ে না?
পরে এই জন্য আল্লাহ জানায় দেয়, ও মুমিন মুসলমান, কোন দিন কোন অন্যায় করলা, চক্ষু বন্ধ করলে এই জন্য মনে পড়ে, কারণ মনে আসলে তুমি তওবা করবা, আল্লাহ তোমার তওবা কবুল করে নিবে। জোরে কর আল্লাহু আকবার। আর কোন দিন কোন ভালো কাজ করেছি সব মনে নাই, কারণ হলো ভালো কাজের কথা মনে পড়লে অহংকার আসে। ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। ওরে মানুষ, অহংকার থেকে দূরে থাকো, হিংসা থেকে দূরে থাকো, কারণ হিংসা এমন একটা মেডিসিন, এমন একটা আগুনের কাণ্ড, অগ্নিকুণ্ড, যেভাবে যদি কাঠের মধ্যে লাগে কাঠগুলো জ্বালাইয়া পুড়াইয়া ধ্বংস করিয়া দেয়। কোন মুমিন মুসলমান ইমানদার মুত্তাকিনের কলবের মধ্যে যদি হিংসা থাকে, অহংকার থাকে, তাইলে ওই বান্দা কোনোদিন জাহান্নামে জান্নাতে যাবে না। তার নেক আমলগুলো আগুনের মতো জ্বালাইয়া একেবারে ভস্ম করিয়া দেয়। এই জন্য আল্লাহর হাবিব ফরমান, ও মানুষ, আন উমরিহি ফিমা আফনা, তোমার জিন্দেগির হিসাবের জন্য তুমি তাকায় দেখো কোন দিন অন্যায় করলা, কোন দিন ভালো কাজ করলা, অন্যায়ের জন্য ক্ষমা চাও। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা সৎকর্মশীল তাদেরকে আমি ভালোবাসি। এ মুসলমান, নামাজ পড়া ভালো কাজ, রোজা রাখা ভালো কাজ, পর্দা করা ভালো কাজ, যাকাত দেওয়া ভালো কাজ, নাকি খারাপ কাজ? এই কাজগুলো যারা করবে, আল্লাহ বলেন আমি তাদেরকে ভালোবাসা ওই ময়দানে মাহশারে যখন হিসাব করব, তাকে আমি এত বড় জান্নাত দান করব, ওই জান্নাত হবে 10 দুনিয়ার সমান। ওই জান্নাতের নিয়ামতের মধ্যে কোনো কিছুর অভাব থাকবে না। তবে প্রত্যেকটা মানুষকে তওবা করিয়া গুনাহ মাফ করাইয়া কবরে যাওয়া লাগবে কি লাগবে না? আরে মুসলমান ইমানদার, গুনার কথা স্মরণ করিয়া তওবা করো। আল্লাহ বলেন, বান্দা তওবা করবা আমার কাছে, আমি তওবা কবুল করব। যেমনি ভাবে আল্লাহ রাব্বুল ইজ্জাত এই আয়াত যখন নাজিল করলেন, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহুর উপর এই আয়াতখানা নাজিল করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
এ মুসলমান ইমানদার যারা দাবি করবেন, আপনার সামনে যদি কোরআন পড়া হয়, আপনার ইমানে যদি ভালো লাগে, মনে করবেন আল্লাহ আপনারে জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য যখন কোরআন তেলাওয়াত করব তখন জোরে জোরে তাকবীর দিবেন, কারণ আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ নবী যখন সাহাবা একরামদেরকে লইয়া রিয়াজুল জান্নার মধ্যে একটা পিলার ছিল, পিলারের সাথে হেলান দিয়া সাহাবা একরামদেরকে ডাকলেন, সাহাবীরা আমার কাছে আসো। সব সাহাবীরা নবীর কাছে আসলেন, সাহাবীদের হাত ধরলেন আল্লাহ নবী আর বললেন, আমি তোমাদের হাতে হাত রাখলাম, কারণ আমি রসুল তোমাদেরকে তওবা করাবো, আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। একজন সাহাবীর নাম হলো দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু। ওই সাহাবী নবীর হাত ধরলেন, তওবা করবেন, হঠাৎ করে আবার হাতটা ছুটায় নিয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, দাহিয়া কালবি, তুমি কি তওবা করবা না? দাহিয়া কালবি বলে, হুজুর আমার তওবা করে লাভ নাই, লাভ নাই, আল্লাহ মনে হয় আমারে মাফ করবে না, কারণ আমার মতো পাপী এই জমানায় আর কেউ নাই। নবী আমার বললেন, দাহিয়া কালবি আমারে শোনাও, দেখি তুমি জীবনে কি পাপ করেছো, আমার আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য কি ফয়সালা হয়। ওই দাহিয়া কালবি কয়, হুজুর আল্লাহ আমার একটা সন্তান দান করেছিলেন, ওই সন্তানটা যখন ওর মায়ের গর্ভে, তখন আমার বিবিরে আমি ওসিয়াত করে ব্যবসা করতে গিয়েছিলাম। আমি বলেছিলাম, বিবি তোমার গর্ভে যদি ছেলে হয় তাহলে লালন পালন করবা, আর যদি মেয়ে বাচ্চা হয় ওই বাচ্চাটারে তুমি জীবন্ত কবর দিয়ে দিবা, অথবা তুমি কল্লা কেটে হত্যা করে দিও। আমি চলিয়া গেলাম সিরিয়ার দামিশকে ব্যবসা করার জন্য, চলে আসলাম 6 বছর পরে। আইসা দেখি আমার ঘরের মধ্যে একটা মেয়ে বাচ্চা। আমি বললাম, ও বিবি, এই বাচ্চা কার? কয়, এই বাচ্চা তোমার, এই বাচ্চা তুমি বলেছিল হত্যা করার জন্য। আল্লাহ আমাকে একটা মেয়ে বাচ্চা দান করেছেন। এই মেয়ে বাচ্চাটা আমি চাঁদনি রজনীতে নিয়ে রওনা করলাম, পাহাড়ের পাদদেশে নিয়ে কল্লা কেটে হত্যা করব। ও স্বামী আমার, আমি চাঁদনি রজনীতে যখন মেয়ে বাচ্চাটারে কোলে নিয়ে রওনা করলাম, আমি একবার চাঁদের দিকে তাকাইলাম আর একবার মেয়ের চেহারার দিকে তাকাইলাম। আল্লাহ আমার মেয়েটারে এমন সুন্দর বানিয়েছেন, আল্লাহর চাঁদের চেয়ে আমার মেয়েটার চেহারার আলো বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মা, আমি মা মায়া মায়া হয়ে গেল।
আমি আর ওরে জবাই করতে পারলাম না, হত্যা করতে পারলাম না, জীবন্ত কবরও দিতে পারলাম না। চলে আসলাম আমি বাড়িতে। 2.5 বছর পর্যন্ত দুধ পান করাইলাম। 2.5 বছর পরে ওই মেয়েটা একদিন আমার এমন একটা প্রশ্ন করেছিল, ও মা, এলাকায় কত সন্তানের বাবা দেখি, আমার বাবা কই? আমার বাবার একটু দেখতে আমার বড় মনে চায়। ও স্বামী আমার, যেই দিন আমার মেয়েটা তোমারে দেখতে চাইছে, ওই দিন থেকে আমার মেয়েটার প্রতি ভালোবাসা আরো বেড়ে গেছে। ওর বাবা যেই দিন আসবে তার সামনে আমার মেয়েটারে আমি উপস্থাপন করব। ও স্বামী আমার, এই মেয়েটা তোমার এত ভক্ত, সকালবেলা ঘরের দরওয়াজায় যাইয়া দাঁড়াইয়া থাকে তোমারে দেখার জন্য। দুপুরবেলা আমার সামনে এসে কয়, মা মা, আমার আব্বু আসলো না, আমি কার কোলে চড়বো, কারে আব্বু বলে ডাকবো। আবার সন্ধ্যাবেলা ঘরের দরওয়াজায় দাঁড়ায় তোমারে দেখার জন্য। 6টা বছর পর্যন্ত তোমার জন্য বড় অপেক্ষা করলো। ও স্বামী আমার, আমার সন্তান এখন তোমার কাছে দিয়ে দিলাম, তুমি যা মন চায় তা করো। দাহিয়াতুল কালবি আমার নবীর সামনে ঘটনা বর্ণনা শুরু করলেন, হুজুর, আমি আমার মেয়েটারে সুন্দর মতো সাজাইয়া পরাইয়া নিয়ে রওনা করলাম, মেয়েটারে জীবন্ত কবর দিয়ে দিব। আমার বিবি আমারে বলে, স্বামী আমার মেয়ে নিয়ে তুমি কোথায় যাও? কয়, মেয়ে নিয়ে যাই দাওয়াত খাওয়ার জন্য। মেয়েটা আব্বুর কাছে বলে, আব্বু তুমি আমারে কোথায় নিয়ে যাও? কয়, নিয়ে যাই তোরে দাওয়াতের উদ্দেশ্যে তোমার নানা বাড়ি নিয়ে যাব। মেয়েটার হাত ধরে ঘর থেকে বের হইয়া যখন রওনা করলো, মেয়েটা বারবার বারবার বলে, আব্বু, এই যেই পথে তুমি রওনা করলা, এটা তো আমার নানা বাড়ির পথ না, বলো তুমি আমারে কোথায় নিয়ে যাও? দাহিয়া কালবি কয়, তুমি ছোট্ট মানুষ, কয়টা পথ তুমি চেনো? আমি তোমার নানা বাড়ি নিয়ে যাই। পাহাড়ের পাদদেশে নিয়ে হাতের মধ্য থেকে কোদালটা বের করিয়া কবর কনা শুরু করলো মেয়েটারে জীবন্ত কবর দেওয়ার জন্য। কবর করতে করতে যখন কোমর পর্যন্ত মাটি উঠায়, বালু উঠায়, মেয়েটা কবরের পাশে দাঁড়াইয়া বলে, আব্বু তুমি এত কষ্ট কার জন্য করো? চলো আর আমরা এই জায়গায় থাকবো না, আমরা বাড়ি চলিয়া যাব। মেয়েটা বলে, আব্বু চলো। বাবা কাজ করতে করতে ঘামায়া গেছে, মেয়েটা কপালের ঘামগুলো মুছে দেয়। বালুকণা যখন গায়ের উপর পড়ে, বালুকণাগুলো সরাইয়া দেয়। আর কাপুরে, তুমি কি জন্য এত কষ্ট করতেছো? আল্লাহ নবী এই ঘটনা যখন শুনে, আমার নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তে পড়তে দাড়ি ভিজে যায়, আল্লাহ নবীর বুক মোবারক ভিজে যায়। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী কয়, দাহিয়া কালবি, তোর কি মায়া নাই? তোমার মেয়ের জন্য তুমি কেমনে কবর খনন করলা? দাহিয়া কালবিকে হুজুর শুধু তাই নয়, আমি ওই মেয়েটার হাত ধইরে একটা টান মাইরে যখন কবরে ফালাইয়া দেই, আমার মেয়েটা আমারে কান্দে, আব্বু তুমি আমার আব্বু না, তুমি আজরাইল। আমি জানি না তুমি আজরাইল হইয়া আমার জান কবজ করবা, তাইলে আর তোমার সাথে আসতাম না রে আব্বু, তুমি আমারে সারিয়া দাও, আর জীবনে তোমারে আব্বু বলে ডাকবো না, এমন দেশে চলিয়া যাব আর আসবো না। আবার কয়, আব্বু তুমি আমার আম্মুরে কি জবাব দিবা? আমার আম্মু যখন জিজ্ঞাসা করবে আমার কথা, আমার আম্মুরে তুমি কি জবাব দিয়া দেবা? মেয়েটা বলতেছে, বলে হুজুর আমি আমার মেয়েটারে ওই কবরের মধ্যে ফালাইয়া উপরে যখন পাথরে চাপা দেওয়া শুরু করলাম, এত জোরে আমি পাথর মারলাম, আমার মেয়েটার মাথার উপর পাথরের আঘাত পইরা রক্ত ফিনকি দিয়া বের হইয়া আমার গায়ে আসে। আমার মেয়েটা আমার দিকে অপলক দৃষ্টিতে তাকায় বলে, আব্বু তুমি আমারে মাফ করিয়া দাও, আর জীবনে বাবা বলবো না, এমন দেশে চলিয়া যাব আর আসবো না, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ নবী বললেন, এ দাহিয়া কালবি চুপ কর, আমি নবী সইতে পারি না, আল্লাহ তো আমাকেও মেয়ে দান করেছেন। আমি একদিন 7 দিন পরে আমার মেয়ের ঘরে গেলাম, আর যাইয়ে শুনি আমার দুইটা নাতি হাসান হোসেন কান্দে আর কয়, ও মা, আমার নানা ভাই কি আর আসবে না? আসবে না, কবে আসবে? আর নানা ভাইয়ের চেহারার দিকে তাকাবো, আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই দিন আমি আমার দুইটা নাতির খাবারের জন্য মানুষের বাড়ি গেলাম, এই মাথার মধ্যে মাটির ওরা বহন করলাম। জোরে কোন আল্লাহু আকবার। আর তুমি তোমার মেয়েটারে জীবন্ত কবর দিয়ে দিলা। দাহিয়া কালবিগা হুজুর, এই জন্য তো বলি আমার মতো পাপী এই জামানায় কেউ নাই, কেউ নাই। আমারে মনে হয় আল্লাহ মাফ করবে না। আমি আমার মেয়েটারে জীবন্ত কবর দিয়া উপরে পাথরে চাপা দিয়া রওনা করলাম। এমন সময় আমি যখন হাঁটি, ওই সময় আমি আওয়াজ পাই আমার মেয়েটা আব্বু, তুমি কি আমারে মাফ করতে পারবা না? পারবা না? তুমি আমারে মাফ করিয়া দাও, আর জীবনে বাবা বলে ডাকবো না। আল্লাহ নবী কান্দে আর বলিও না, আমি সইতে পারি না। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, নবী আমার বললেন আর বলিও না। দাহিয়া কালবি বলে, হুজুর আমি যখন মেয়েটারে জীবন্ত কবর দিয়া ঘরে চলিয়া গেলাম, আমি রাত্রিবেলা যাইয়া ঘুমাইলাম, আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আমার মেয়েটা আমার ঘরের সামনে চলিয়া আসছে। আইসা ডাক দেয়, আব্বু তুমি কেমন নিষ্ঠুর, বড় পাষাণ, তুমি আমারে মাফ করতে পারলা না, তুমি আমার কেমন বাবা। নবী আমার বললেন, দাহিয়া কালবি তোমার কোনো ফয়সালা আমার কাছে নাই, দেখি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য কি ফয়সালা হয়ে যায়। আল্লাহ কয়, ও নবী দাহিয়া কালবির এই আয়াতখানা জানাইয়া দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ মুসলমান, দাহিয়া কালবির শানে আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ জানায়া দেয়, মুসলমান হওয়ার আগে গুনাহ করছো, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিছি। জোরে কোন আল্লাহু আকবার। আরে মুসলমান, দাহিয়া কালবির আল্লাহ আমার আল্লাহ এক না জুদা? ওই আল্লাহ আছে না নাই? আল্লাহ আমাদেরও মাফ করতে পারেন। আগামীকালকে আমিরুল মুজাহিদিনের বয়ানের জন্য এলাকায় দাওয়াত দিয়ে নিয়ে আসবো লোকজন। আল্লাহর অলির হাতে হাত রাইখা তাওবা করব, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না? জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ দাহিয়া কালবির মতো মাফ করে দাও সবাই কানা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।